আমি সকালে একটা ভিডিও করেছিলাম চোপা আর প্রদীপকে নিয়ে, সেটা নিয়ে অনেক নেগেটিভ কমেন্টস আমি পেয়েছি, অনেক কিছু, যেখানে প্রথম থেকেই কিছু ভুল বোঝাবুঝি একটা সৃষ্টি হয়েছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, আপনাদের মনে আছে হয়তো, বাচ্চা পাওয়া নিয়ে। আমি বলেছিলাম হরিয়ানাতে একটা কেস হয়েছে, সেই কেসটাতে সেম কেস ছিল চোপা আর প্রদীপের মতো, সেখানে দুটো বাচ্চা ছিল এবং মা এরকম পরকীয়া লিপ্ত হয়ে বাড়ি ছাড়া হয়ে গেছে ঝগড়াঝাটি করার পর, এবং তারা ওপেন লিভ ইন রিলেশনশিপে মা আছে with her boyfriend without divorce, মানে ডিভোর্স এখনও হয় নাই। বাচ্চা দুটোই ছিল ওই বাবার ঠাকুরদাদের বাড়িতে, এক্স্যাক্ট আমার সোনা বাবাটার মতো, ঠাকুরদা ঠাকুমার কাছে বাবার কাছে ছিল। আর ঠিক তেমনি মেয়েটাও কেস করেছিল, ওইখানে চোপা করেছে ফোর নাইনটি এইট, ও করেছে ডাউরি। তখন আমি বলেছিলাম যে কোর্ট কেসের আনসারটা কি হয়েছে, আনসারটা হয়েছে বাচ্চাটা মার কাছে যেতে পারবে, মানে মাকে দেওয়া হবে কাস্টাডি। কেন? জাজ দুজন জাজ ছিল এবং উনি পরিষ্কার বলেছে, হাইকোর্টে কেস হয়েছিল এবং বলা হয়েছে পরিষ্কারভাবে যে ম্যারিটাল রিলেশনশিপ এক জায়গায়, মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এক জায়গায়, বাচ্চার সাথে তার মার সম্পর্ক এক জায়গায়। So no one can snatch the right of motherly love from the children. যে কোনো আইন, কোনো ধারা একটা সন্তানের তার মার আদর থেকে দূরে রাখতে পারে না। আমি যখন ওই ভিডিওটা করেছিলাম তখনও প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছিল, আপনি কি চান চোপার সন্তান চোপার কাছে যাক, আপনার কি মনে হয়? আমি বলছি আমি কি চাই না চাই বড় কথা না, কথা হচ্ছে চোপা কি সন্তানকে চেয়েছিল? চাইলে কি এক বছরের মধ্যে দেখা করার পারমিশনটুকু আদায় করতে পারলো না? মাল রিকভারি করতে পারলো উইদিন দু মাস, আর এক বছরের মধ্যে দেখা করার সামান্য একটু ভিডিও কল বা ফোন কলে কথা বলার অধিকার, যেটা মার অধিকার, সেটা তার কোনো কোর্ট তাকে দিতে পারলো না। আমি ওইটা বলেছিলাম, কিন্তু যেহেতু একটা আমার গায়ে ট্যাগ আছে, যে কোনো কথা বললে আমার গায়ে ট্যাগ পড়ে যায় একটা, যেহেতু চোপার পক্ষে আমি কথা বলি, তখনও কিন্তু ওই ট্যাগটা পড়েছিল। আচ্ছা, আজকে যে ভিডিওটা করেছি আমি সেখানটাতে বলেছি যে কথা মার্কেটে বেরিয়েছে বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা। আমি এটা নিয়েই বলেছি বিশ লাখ টাকা কেন, পঞ্চাশ পয়সা চোপা পাবে না, চাইতেই পারবে না। এটা ভারতীয় সংবিধানে চাওয়ার প্রশ্নই আসে না, চাইবে কি, চাওয়ার প্রশ্নই আসে না। কারণ পরকীয়া লিপ্ত কোনো মহিলার কোনো আইনত পঞ্চাশ পয়সা স্বামীর থেকে পেতে পারে না। আমি এটা বলেছি। আপনি কি দেখেননি ও টাকা চেয়েছে, হ্যান চেয়েছে, ও টাকা চেয়েছে কিনা আমি জানি না। আমি যেই কথা, আমি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখলাম, এরা বলে বেড়াচ্ছে যে বিশ লাখ টাকা চাইলেই বেশ ভালো চেয়েছে, ভালো করেছে। এবং আরও শোনা গেছে, একটা দেখলাম যে কোর্ট নাকি জিজ্ঞেস করবে পরকীয়া যে করেছে, পরকীয়াটা করেছে কেন? হ্যাঁ, কোর্ট যদি জিজ্ঞেসও করে পরকীয়াটা করেছো কেন, কিন্তু যখন তুমি পরকীয়া করেছো এবং সেই কারণে যখন তুমি ডিভোর্স নিচ্ছ, তখন তুমি পয়সা পাবে না। এখন কথা বলি, একটা মানুষ যদি কোনো মানুষকে মেরে ফেলে, মানে প্রাণে মেরে ফেলে, তারপর তারপর যদি কোর্ট তাকে জিজ্ঞেস করে তুমি তাকে মারলে কেন, না your honour, সে আমার প্রচণ্ড বড় শত্রু ছিল। সাপোজ এখন রিসেন্ট ঘটনা, তিলোত্তমার মা যদি মনে হয় সন্দীপ ঘোষকে দেখার পর এখানে ধরে শেষ করে ফেলতে এবং শেষ করে ফেলে, তাহলে কি তিলোত্তমার মার এগেনস্টে কেস হবে না? তাহলে কি তিলোত্তমার মাকে আইন মাফ করে দেবে? কোনোদিনও না, কোনোদিনও না।
আইন তার নিজের অনুযায়ী চলবে, যে হ্যাঁ আমার মেয়েকে সন্দীপ ঘোষ মেরেছিল, তার জন্য আমি ওনাকে মেরেছি, হ্যাঁ ওটা কী হবে, হয়তো তিলোত্তমার মার ওই ঝুলানোটা হবে না, বাট ওই যাবজ্জীবন কারাদণ্ড বা জেল সেটা হবেই হবে, সেটাই আমি বোঝাতে চেয়েছিলাম। হ্যাঁ, তো এইখানে যে কথাটা রটেছে যে কোর্ট জিজ্ঞেস করবে পরকীয়া করেছো কেন, পরকীয়া করেছো কেন জিজ্ঞেস করার পরও কিন্তু সে যেহেতু পরকীয়া করে বেরিয়ে এসেছে, আর এই ব্যাপারে সন্দীপ নিশ্চিন্ত, সন্দীপের পঞ্চাশ, এটা আমি এখন না, এই বছর না, গত বছরও ভিডিওকে বলেছিলাম, তখন চোপার ঘরের কিছু ভিউয়ার্স আমাকে বলেছিল প্লিজ don't demotivate চোপা। এটা সত্যি কথা, ডিমোটিভেট মোটিভেটের কথা না, এটাই ভারতীয় আইন যে যেই মেয়েটা পরকীয়া করে বেরিয়ে যায় সেই মেয়েটা কোনো পয়সা পাবে না। আর এদিকে একটা কথা আবার রটানো হচ্ছে, এই যে কথাটা রটানো হয়েছে এই যে বিশ লাখ টাকা, এটার কারণ নাকি সামনে প্রদীপের ছেলের বার্থডে আছে, অথচ প্রদীপ তার বার্থডে, ছেলের বার্থডে ধুমধাম করে এবার করবে না, নিজেই বলেছে কোনো গিফট লাগবে না, কারণ আমার মনে হয় না প্রদীপ গত বছরও কোনো গিফট চেয়েছিল বলে। মানুষ ভালোবেসে বাচ্চাটাকে একটা আলাদা ফিলিংস, আলাদা সিন ক্রিয়েট করা হয়েছিল যাতে বাচ্চাটার প্রতি ভালোবাসা তো সবারই আছে, তাই বাচ্চাটাকে দিয়েছিল সেখানে। আর প্রদীপ সেইখানে দাঁড়িয়ে তার ভিউয়ার্সদেরকে, তার ভালোবাসার লোকদেরকে না করতে পারেনি, ও একটা কোনো জায়গায় ফেসে গেছিল। ঠিক তেমনি এইবার এই যারা রটাচ্ছে হুম যে প্রদীপ নাকি, আমি রটাচ্ছি না বা আমাদের এখান থেকে বলছে না, কিছু কিছু ক্রিয়েটার বলছে যে প্রদীপ নাকি এর জন্য, প্রদীপ কি কোথাও বিশ লাখ টাকার কথা বলেছে, চোপা কি কোথাও কোনো ভিডিওতে বিশ লাখ টাকার কথা বলেছে? চোপা বা প্রদীপ বিশ লাখের কথা বলেনি, চোপা বা প্রদীপ এরা এসব আইন নিয়ে কথা বলে না, এই কথাগুলি মার্কেটে রটে। হ্যাঁ, যে চোপা বিশ লাখ টাকা চাইবে, চাইলে পরে চোপা দেবে না, দিলে পরে চোপাকে দিতে লাগবে না, যে কোর্ট নাকি, একটা ভিডিও দেখলাম কোর্ট নাকি জিজ্ঞেস করবে পরকীয়া করেছে কেন, হ্যাঁ তখন যদি চোপা বলে যে আমি এই কারণে পরকীয়া করেছি, আমার এই এই নিড পূরণ হতো না, তার মানে কি চোপাকে মাফ করে দেবে কোর্ট যে হ্যাঁ তুমি তাহলে ঠিক আছে, তুমি পরকীয়া করেছো, ঠিক আছে তোমার এই কারণে করেছো, তাহলে তুমি অ্যালিমনি পেতে পারো? নো, যে কোনো কারণ, হাজারটা কারণ চোপা দেখা, হাজারটা কারণ চোপা দেখাক যে আমি এই কারণে, অত্যাচারের কারণে, যা করে দেখাক, তারপরও চোপা পঞ্চাশ পয়সা পাবেন। আমি এটা বলেছি, কিন্তু এই কথা কারোর বোঝে নাই, আচ্ছা বোঝার চেষ্টাটাও করে নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা বার্থডের কথা আমি বলিনি, লোকরা রটাচ্ছে, ভিউয়ার্সরা লিখছে অনেক জায়গাতে, সামনে বার্থডে আছে তো তার জন্য টাকা উঠাবে, সামনে বার্থডে আছে তো তার জন্য টাকা উঠাবে, এই কথাগুলি ভিউয়ার্সরা লিখে যারা কিনা চোপার দিকে। এটা আমি বলেছি যে বার্থডেতে যেন প্রদীপ আর এই ফাঁদে পাড়া না দেয়, প্রদীপ তো বলেই দিয়েছে, সেটা আমিও জানি, তারপরেও বলছি যদি কোনো রকমভাবে প্রদীপ তো এগুলো কিছু বলেনি, এই ফাঁদে যেন প্রদীপ পাড়া না দেয়, আর পাড়া দেবেও না, প্রদীপ আর বোকা নেই। গত বছর এই সময় মাথাটা খলবলিয়ে গেছিল, একটা জল জ্যান্ত সংসার ডুবে গেল চোখের সামনে, তো সেরকম একটা মানুষ তখন আর ভারসাম্য ঠিক থাকার কথা কোনো মানুষেরই ছিল না, ওর কথা থাকবে। তো সেখানে দাঁড়িয়ে, এবং চোপা খুব ভালো করেই জানে, চোপা যেরকম বলেছিল না আমি এটা চাই না, আমি ওটা চাই না, অনেকে আবার লিখছে চোপা বলেছে আমি ডিভোর্স চাই কিন্তু কোনো পয়সা চাই না, চোপা নিজেও জানে, চোপাকে উকিলরা হয়তো বলে দিয়েছে যে চোপা কোনো দিন কোনো অ্যালিমনি দাবি করতে পারবে না, এটাই ভারতীয় আইন। আমরা বলি না যে পরকীয়া বৈধ, পরকীয়া যদি করে কেউ বেরিয়ে যায় তাহলে কিচ্ছু মানে কোনো পানিশমেন্ট নেই, এটাও কিন্তু ভুল। পরকীয়া করার পর অপোনেন্ট কারোর যদি খুব বেশি ক্ষতি হয়ে যায়, এটা ম্যাড্রাস একটা কেস হয়েছিল চেন্নাইতে, যেটা আমরা চেন্নাই তো বলি কিন্তু এখনও ম্যাড্রাস হাইকোর্টটাকে ম্যাড্রাস হাইকোর্টই বলা হয়। তো সেই কোর্ট কোর্ট কেসে হয়েছিল যেরকম ভদ্রলোক পরকীয়া করাতে ভদ্রমহিলা খবর পাওয়ার পর ভদ্রমহিলা পাগলের মতো হয়ে গেছিলো, মানে মোটামুটি মানে সাইকো হয়ে গেছিলো। তখন কিন্তু ভদ্রলোকের এগেনস্টে কেস হয়েছিল এবং ফাইভ ইয়ার্স ইমপ্রিজনমেন্ট জেল হয়েছিল। কারণ এই পরকীয়া যদি অপোনেন্টকে এফেক্ট করে শারীরিক, মানসিক, আর্থিকভাবে, তখন তার এগেনস্টে কেস হয়। কিন্তু এই কেসটা আবার প্রদীপের ক্ষেত্রে হবে না, কারণ প্রদীপ মোটামুটি ঠিকঠাক আছে, ভালো আছে, সুখে আছে, সেখানে কেস হবে না। তো এই যে আমরা বলি না, এক প্রত্যেক আইনের প্রত্যেকটা পেছনে না একটা করে দাগ থেকে যায়, এই যে লুপ হোল যেটাকে বলি, যে পরকীয়া বৈধ, পরকীয়া করলে কোনো পানিশেবল অফেন্স মানে কোনো পানিশমেন্ট নেই, পানিশেবল অফেন্স না, কিন্তু এটাও ভুল। ওই যে বললাম পরকীয়া বৈধ ঠিক আছে, কিন্তু পরকীয়া করার পর যদি অপোনেন্ট মানে কোনো রকম মেন্টালি, ফিজিক্যালি বা ফাইন্যান্সিয়ালি যদি কোনো হেল্পলেস হয়ে যায় এবং সেটা যদি প্রুফ, সবচেয়ে বড় হচ্ছে প্রুফ করতে লাগবে যে হ্যাঁ তার এটা ধরা পড়ার পর তারপর থেকে এরকম মানসিক অসুস্থ হয়ে গেছে, এরকম হয় অনেকে মানসিক কেউ আবার শারীরিক অসুস্থ হয়ে যায়, মেনে নিতে পারে না কারণ এরকম, তখন যদি প্রুফ করা যায় তখন তাকে পানিশ করা যায়। আমি ভিডিওটা করার একমাত্র কারণ আমার ওই যে বললাম সকালের ভিডিওটা আমি যেটা করেছি সেটা অর্ধেকটা কথা অনেকের বোঝা হয়নি। আমি বলিনি যে প্রদীপ টাকা উঠাবে, আমি বলিনি প্রদীপ বিশ লাখ টাকা চেয়েছে বা কোনোটাই। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করে বলছে যে প্রদীপ নাকি চাল ছালছে বিশ লাখ টাকা ওঠানোর জন্য, কারণ এই বিশ লাখ টাকার নাম করে কিছু টাকা উঠলে পরে ছেলের বার্থডে হবে এবং সেই টাকা যেটা সবসময় শোনা যায় ভাগ বাটোয়ারা হবে এই গ্রুপগুলির মাঝে। এটার থেকে আমি বললাম যে বিশ লাখ টাকা ওঠানোর কোনো প্রশ্নই আসে না, কারণ প্রদীপ কে ভারতের কোনো আইন প্রদীপকে পঞ্চাশ পয়সা দিতে বলবে না, বলবে না, কারণ প্রদীপের কাছে হোয়াটসঅ্যাপ প্রুফ, ভিডিও রেকর্ডিং সব আছে। একটা লাস্ট রেকর্ডিং যেটা আমরা শুনেছিলাম যেখানে চোপা বলছিল আমি কি শুয়েছি নাকি, আমি তোর সাথে সংসার করব, ওর সঙ্গে কথা বলবো। এই ভিডিও ক্লিপিংসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই ভিডিও ক্লিপসটা ক্লিপিংসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ও যে পরকীয়া লিপ্ত এটা প্রমাণ করার। তো এইরকম কোনো কিছু প্রমাণ হয়ে যাওয়ার পর পৃথিবীর কোনো মেয়ে, মানে পৃথিবীর বলাটা ভুল, মানে ভারতবর্ষের কোনো মেয়ে এলিমনি চাইতে পারে না। কিছু কিছু আইন যেমন আমাদের মেয়েদের পক্ষে আছে, কিছু কিছু আইন কিন্তু সবার জন্য। ঠিক এলিমনি ব্যাপারটা এরকম, ওই যে বললাম পরকীয় বৈধ টিল অপোনেন্ট প্রচণ্ডভাবে এফেক্টেড না হয় বা ইফেক্টেড না হয় মেন্টালি, ফিজিক্যালি অর ফাইন্যান্সিয়ালি। যদি সেটা হয় তাহলে কিন্তু পানিশেবলটা কিন্তু এখনও রয়ে গেছে। এই যেরকম আমরা বলি সেম সেক্সে আজকাল বিয়ে হয়, আমরা দেখছি মন্দিরে অবশ্যই এটা বিয়ে চলে, হ্যাঁ বিয়ে তুমি করতে পারো, কিন্তু বিয়েটা লিগালাইজ না। এই বছর জুলাই মাসও কেস উঠেছিল যে বিয়েটা কি সেম সেক্সের বিয়েটা কি লিগাল, বলছে না।
থাকতে পারো, শাঁখা সিঁদুর পড়তে পারো, সব কিছু করতে পারো, কিন্তু যেটা আমরা আইনত সিদ্ধ বলি, এই ধরনের বিয়েকে বিয়েটাকে এখনও আইনতা ধাব্বা দেওয়া হয়নি। যদিও আজকাল আমাদেরকে ছেলে ছেলে বিয়ে করছে, মেয়ে মেয়ে বিয়ে করছে, they can stay together, ওরা শাঁখা সিঁদুর পড়তে পারে, ওরা স্বামী স্ত্রী থাকতে পারে, সব কিছু করতে পারে, এতে কোনো আইনত না নেই, কেয়ার অফ হাজব্যান্ড অফ, কিন্তু লিগেল বিয়ে হিসাবে এটাকে মেনে নেওয়া যায় না। লিগেল, এটা লিগালাইজ না। যেটা আমি চোপার বিয়ের সময় বলেছিলাম, বলেছিল চোপা বিয়ে করে, চোপা একটা না হাজারটা বিয়ে করলো, চোপার বিয়ে কোনোদিনও লিগেল ওয়ার্ডটা লাগবে না যতক্ষণ পর্যন্ত ডিভোর্স না হয়। তো এই ভিডিওটা করার কারণ এটাই, আপনি কি শোনেননি, আপনি কি দেখেননি, আমি বলিনি আমি কি শুনেছি কি দেখেছি, আমি বলেছি যে কথাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বাজার ছাড়াচ্ছে যে বিশ লাখ টাকা ওঠানোর কারণ হচ্ছে প্রদীপ তার ছেলের জন্মদিন করবে। প্রদীপ বলেনি, আমি সেটা জানি, প্রদীপ যে বলছে সেটা আমি জানি। তাহলে এই বিশ লাখ টাকা এটা করে প্রদীপকে একটা ডিফেম, যেটাকে বলি আমরা বদনাম করার চেষ্টা করা হচ্ছে। যেহেতু প্রদীপের গত বছরের বার্থডেটা একটা কোথাও না কোথাও ধাব্বা লেগে গেছে, ধাব্বা লেগে গেছে, তার জন্য এটা ডিফেম করা হচ্ছে। আর রইল বিশ লাখ টাকা চাওয়া, চোপা কোনদিন চাইতেই পারবে না, কারণ চোপা খুব ভালো করে জানে ঠেঙ্গা। হ্যাঁ, হতে পারে চোপার এর জন্যই বারবার বলার চেষ্টা করছে যে আমার সাথে অমুকের সম্পর্ক নেই, তমুকের সম্পর্ক নেই। চোপা যদি বলেও থাকে ওর সাথে কোনো সম্পর্ক অ্যাট প্রেজেন্ট নেই, পয়েন্ট টু বি নোটেড, চোপা যদি বলেও থাকে অ্যাট প্রেজেন্ট তার সাথে শুভচিন্তকের কোনো সম্পর্ক নেই, অফিসিয়ালি কোনো প্রুফ নেই, এপ্রিল মাস থেকে সম্পর্ক নেই বা মে মাস থেকে সম্পর্ক নেই বলতেই পারে, এটা কোনো ম্যাটার না। ও যে ঘর থেকে বেরিয়েছে, স্বামীর ঘর থেকে বেরিয়েছে, এটার কারণ ছিল পরকীয়া। পরকীয়া লিপ্ত হওয়ার পর তুমি ঘর ছেড়েছো, স্বামী ছেড়েছো, সংসার ছেড়েছো, তারপর তুমি কার সাথে রইলে না রইলে সেটা বড় কথা না, তুমি সংসারটা ছেড়েছো ওই কারণে, তার মানে তোমার আর ওই সংসারে ঢোকার রাস্তা নেই। তা যেমন নেই, ঠিক তেমনি তোমার টাকা চাওয়ার রাস্তাটাও টোটালি বন্ধ, মানে ব্যান্ড। বোঝাতে পারলাম? আমি একবারও বলিনি যে প্রদীপ জন্মদিনে টাকা উঠাচ্ছে, আমি একবারও বলিনি যে প্রদীপের জন্য টাকা, প্রদীপ এসব কিছুতে কোনো জায়গাতে কোনো কিছুই বলেনি। এবং চোপা তো প্রশ্নই আসে না, চোপার মুখ খোলানো জায়গা নেই, কারণ চোপার কাছে চোপার যে অ্যাডভোকেটরা, এরা তো আইনজ্ঞ, এরা তো আইন জানে। আপনারা যারা জানেন এরা গুগলে দেখে নেবেন যে এইরকমভাবে কোনো ইনফিডিলিটি দিলে ইনফিডিলিটি দিলে মানে পরকীয়া লিপ্ত বা অ্যাডাল্টারি কেসে কোনো মেয়ে বিশ লাখ দূর কি বাত, দশ টাকাও চাইতে পারবে না। ঠিক আছে, বোঝাতে পারলাম আমার কথাটা? আর এই ধরনের ভিডিও যে চোপা টাকা পাবে না, চোপা পয়সা পাবে না, এটা আমি এইবার না, গত বছর জুন সেপ্টেম্বর অক্টোবরই করেছিলাম, যখন ও ডিভোর্স কেসটা করেছিল, রিকভারির আগেই আমি করেছিলাম, এইবারের কথা না, ঠিক আছে, এটা আমি আগেই করেছিলাম। আর এখন এই এই জিনিসটা এখন ছড়িয়ে গেছে মার্কেটে, আজকে সারাদিন সবাই এটা নিয়েই ভিডিও করছে, লাইভ করছে যে বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা এখন ওদের চাহাতে যাচ্ছে। প্রদীপ বিশ লাখ টাকা দেবেও বলেনি, আর চোপাও কিন্তু ভিডিও করে বিশ লাখ টাকার কথা কিছু বলেনি। তো এইরকমভাবে কথা রটে, কিন্তু আর চাইলেই কি প্রদীপের দিতে লাগবে না, আর চোপাও অতটা মূর্খ না যে চাইবে, কারণ ভালো করেই জানে প্রদীপের কাছে কি ডকুমেন্টসগুলি আছে, ঠিক আছে। ঠিক তেমনি বাচ্চার কথাটা আমি বলেছিলাম যে চোপা যদি চাইতো দেখা করার জন্য হলো কোনো রকম আইন এত ইজি না, কিন্তু চোপা একবারের জন্য, একদিনের জন্য, এক ঘন্টার জন্য আজ পর্যন্ত দেখা করার পারমিশনও নিতে পারলো না। মানে কি, ও তাহলে দেখা করতেই চায়নি, দেখা করতেই চায়নি এক বছরে। তাহলে এরকম উকিল চেঞ্জ করছে না কেন, এরকম সেবক দাদা চেঞ্জ করছে না কেন? আমি তখনও এটা বলেছিলাম, কিন্তু সেটা কেউ শোনোনি। যেদিন চোপার বাবা চোপার প্রদীপকে মারতে গেছিলো তখন আমি বলেছিলাম ইল্লিগাল, ইল্লিগাল, ইল্লিগাল। তখনও না, হ্যাঁ আপনি বোঝেন না মেয়ের বাবার, আমি বলছি, না মেয়ের বাবা শত মেয়ের বাবা হোক, নিজের হাতে আইনকে তুলে নেওয়া যায় না। যারা আজকে অনেকে ভিডিও করেছে যে না পরকীয়ার পেছনের কারণ যদি জাজরা জানে তাহলে কি হবে, পরকীয়ার পেছনের কাজ যদি জাজরা জানে তাহলে জাজরা বলবে ইয়েস ইয়েস তুমি খুব ভালো কাজ করেছো, পরকীয়া করেছো, তাহলে তুমি এখন এলিমনি পাওয়ার যোগ্য। নো নো, পরকীয়া ইস পরকীয়া, তুমি করেছো, তুমি বেরিয়ে এসেছো, ওকে তুমি ভালো ছিলে না ওইখানে, বেরিয়ে এসেছো, কিন্তু এলিমনি চাইতে পারবে না, এলিমনি পাবে না, চাইতে পারবে না, চাইতে তো অনেক কিছু চাওয়া যায়, কিন্তু এলিমনি তুমি পাবে না, পরিষ্কার। তুমি অন্য কোনো কারণে বাড়ি ছাড়া হলে, গৃহ ছাড়া হলে তখন না হয় চাইতে চাইলে কিছু পেতে পারতো, নর্মাল ডিভোর্স হলে। যেহেতু ডিভোর্সের পেছনে মূল শব্দ হচ্ছে পরকীয়া, যে ডিউ টু পরকীয়া, তো সেখানে পঞ্চাশ পয়সাও পাবে না। তাহলে পরকীয়া ক্রস বিশ লাখ আর ক্রস পঞ্চাশ পয়সা পাওয়ারও চোপার কোনো যোগ্যতা নেই। ঠিক আছে, বোঝাতে পারলাম আমার আগে ভিডিওটা? বাই। আর বলে না আপনি জানেননি, আপনি বোঝেননি, আমি সব অনেকটাই বুঝেছি। আপনারা আমার কথা বোঝেন না, কারণ যখন দেখেন চোখের মধ্যে অন্য একটা পট্টি লাগিয়ে দেখেন, আরে এ তো করছে, এ তো বোধহয় ওকে নিয়েই বেশিটা বলবে। আমি কাউকে নিয়ে বলিনি, আমি আইনটা বলেছি। আমি আইনটা ওই দিনও আমি কাস্টাডি নিয়ে আইনটা বলেছি যে চোপা চাইলেও এমন করতে পারবে যে প্রদীপের সঙ্গে মিশতে দিতে পারবে না, হতে পারবে না, বাচ্চা প্রদীপের কাছে পাবেই, ঠিক প্রদীপও চোপার কাছে পাইতে পারবে। ঠিক এখানেও আমি আইনটা বলেছি যে চোপা কোনোদিন টাকাটা চাইতে পারবে না। একটু আইন একটু ঘাটলে জানা যায়, পড়া যায়, বোঝা যায়। আর এই ভিডিওগুলি আমি এই বছর না, গত বছর অক্টোবর নভেম্বরও করে বুঝেছিলাম যে ইয়েস, হ্যাঁ ডিভোর্স না দিয়ে লিভ ইন থাকা যায়। তখন আমি বলছিলাম হ্যাঁ থাকা যায়। তখনও যখন উঠেছিল যে চোপা বিয়ে করেছে, যে চোপা একটা না হাজারটা বিয়ে করলো, চোপার বিয়ে কোনো দিন লিগেল বিয়ে করতে পারবে না বা হতে পারবে না, যে যত কথাই বলুক না চোপা না প্রদীপ, ততদিন পর্যন্ত অফিসিয়ালি ডিভোর্স দেবে না বা হবে না, কোনো ছেলে বা মেয়ে কোনো বিয়ে লিগেল বিয়ে করতে পারবে না। বিয়ে তো করাই যায়, লিভ ইন করাই যায়, মন্দিরে গিয়ে শুধু শুধু পড়ানোই যায়, কিন্তু এগুলি কোনোটাই ভ্যালিড না, লিগেল না, ইললিগেলভাবে মিশাই যায়, লিগেল না। কোনোদিন ওই ওয়াইফ অফ অমুক লেখা যাবে না, কমু অমুকটা লেখা যাবে না, লিগেল ওয়েতে কোনো। এটা আমি গতবারও বলেছিলাম, এবারও বলছি। আর এই কথাটা যে চোপা কোনোদিনও টাকা পাবে না, এটা আমি গতবারও বলেছি, এবারও বলছি, কোনোদিন টাকা পয়সা কিছুই পাবে না। বোঝাতে পারলাম? বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। জোর করে কিচ্ছু হয় না, জোর করে ধারণা কাউকে বদলানো যায় না, জোর করে মানুষের মানসিকতা বদলানো যায় না। হ্যাঁ, যেটা একটা মাথার মধ্যে সোচ, যাহা সোচ হ্যায় ওয়া শৌচালয় হ্যায়, তো সোচটাও বদলানো যায় না। বাই।